নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম বাসনা। কবি হলেন সুবল চন্দ্র দাস। বাবা এখন শয্যায় শুয়ে, চরণ নাই চলে, পাঁচ ভাইতে বিবাদ বেশ, আত্মীয় দলে দলে। লাঠির পরে কোনো রকম ভর করে সে মাতা, নাতি নাতনি বধূরা সব বলছে সবে যাতা। দীনতা রোজ চোখ রাঙায়, আলাদা ওরা সবে, ভাবতে গিয়ে শিউরে উঠি এমন দিন হবে। মুখ ফেরাতে সবাই ব্যস্ত, খরচে বড্ড টান, রুদ্রমূর্তি বধূরা ধরে যন্ত্রণা দেয় কান। শ্বশুর আর শাশুড়ি নাকি বৈষম্য করে গেছে, সবটা কর্ম করেছে তারা ওদের বেছে বেছে। এখন তবে ওরা করুক একে অপরের দোষে, সাপের মতো সর্বদা ওরা চরমতম ফুসে। ময়লা ভরা বিছানা পড়ে, মেয়েরা দেয় সেবা, ভাই বউ সব কয় না কথা, চরমতম বোবা। যে যার রুমে ব্যস্ত সবাই, আত্মীয় পায় হেলা, পাড়াপড়শি সকাল সন্ধে হচ্ছে লোকের মেলা। অন্তিম ক্ষণে এমন ছবি হৃদয় করে ভার, পিতা হবার বাসনা যেন হয় না প্রভু আর।